মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে কলিং ভিসা চালুর প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ নোটিশ এসেছে যে ইতিমধ্যে দেখা যাচ্ছে কয়েকটি অসাধু এজেন্সিগুলো মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হয়েছে বলে ইতিমধ্যে পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করতেছে, বিভিন্ন মাধ্যমে প্রচার প্রসার করতেছে যে কলিং ভিসা চালু হয়েছে, সাবা সারোয়াতে লোক পাঠাচ্ছে, কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এই বিষয়ে যে হাইকমিশন থেকে সতর্কবার্তা দিয়েছে, যে সমস্ত ভাই বন্ধুগণ অপেক্ষা রয়েছেন কলিং ভিসার জন্য বা যে কোনো মাধ্যমে আপনারা খবর পাচ্ছেন যে কলিং ভিসা শুরু হয়েছে, পাসপোর্ট লেনদেন করতেছেন, আপনারা অচিরেই যে প্রতারণার মধ্যে পড়তেছেন, আপনাদেরকে সতর্ক করে বলা হয়েছে যে এখনো পর্যন্ত কোনো প্রকার আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি মালয়েশিয়া কলিং ভিসা বা কোনো প্রদেশের কলিং ভিসা এখনও চালু হয়নি, আপনাদেরকে অপেক্ষা করতে বলা হয়েছে। এবং কলিং ভিসা চালু হলে কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসবে ইমিগ্রেশন থেকে, মালয়েশিয়া মন্ত্রণালয় থেকে, আমাদের হাইকমিশন থেকে বিবৃতির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই তো বর্তমানে সময় যে সমস্ত মাধ্যমগুলো আপনাদেরকে কলিং ভিসা চালু হয়েছে বলে পাসপোর্ট টাকা পয়সার লেনদেনের জন্য যোগাযোগ করতেছে, দৌড়ঝাঁপ দিচ্ছে বা আপনাদের সাথে যোগাযোগ করতেছে লেনদেন করার জন্য, আপনারা সতর্ক থাকবেন এই বিষয়ে। কোনো প্রকার যে এখনও কোনো প্রকার কলিং ভিসা চালু হয়নি, আপনাদেরকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছে হাইকমিশন থেকে। এবং কি চালু হওয়া মাত্র যে কোন ক্যাটাগরিতে কিভাবে আসবে, কত টাকা পেমেন্ট করতে হবে, কোথায় যেতে হবে, বিস্তারিত আমরা আপনাদের সাথে শেয়ার করবো। চোখ রাখুন প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউবে, এবং মালয়েশিয়া প্রবাসীদের বিভিন্ন তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে, পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।